ইন্দ্রনীলের যখন সাড়ে চার মাস বয়স তখন ওর থার্ড ভ্যাকসিনেশনটা হয়েছিল। তখন তিনটে ইঞ্জেকশান দিয়েছিল। খুব কষ্ট পেয়েছিল। টানা তিন দিন ওর জ্বর ছিল, কিচ্ছু খেতে পারেনি, শুদ্ধ কান্না করেছে। আমরা সবাই কষ্ট পেয়েছি ওর জন্য। সেই দিনের কথাগুলো মনে পড়লে সত্যিই খুব কষ্ট হয়। বেচারা অনেক কান্নাকাটি করে একটু ঘুমিয়েছে, এক পাশে শুইয়ে দিয়েছিলাম। এই পাটার মধ্যে ওর ইঞ্জেকশনটা দিয়েছে, যেটা ব্যথা হয়। আমি জেলটা লাগিয়ে দিচ্ছিলাম যাতে ও ব্যথা থেকে একটু আরাম পায়। হঠাৎ করে দেখো কি অবস্থা হলো। পায়েতে টাচ করলেও বুঝতে পারছে। এই কান্নার আওয়াজটা আজও শুনলে বুকের ভিতরটা যেন ফেটে যায়। সত্যি এতগুলো ইঞ্জেকশন একসাথে বাচ্চাদের কেন দেয় কে জানে। যদি একদিন দুদিন পর পর দেওয়া হতো তাহলে বোধহয় একটু ভালো হতো। প্রচুর কষ্ট পেয়েছে। প্রত্যেকটা বাচ্চা ইঞ্জেকশন নেওয়ার সময় এত চিৎকার করে, কান্নাকাটি করে, তাতে খুব কষ্ট হয়। এই তিনটে দিন বাচ্চার মাদেরও খুব কষ্ট হয়। ওষুধ খাওয়ানো থেকে শুরু করে খাবার খাওয়ানো, কোনো কিছুই খেতে চায় না, ঘুমাতে চায় না, খুব কান্নাকাটি করে। এই ইঞ্জেকশনের সময় আমাদের বাড়িতে তেমন কেউ ছিল না, দুটো দাদু আর আমরা দুজন ছিলাম। এই সময় ছেলেটা তো কোল থেকে নামতেই চাইছিল না। টানা তিন দিন আমি প্রায় রান্নাই করতে পারিনি, দাদু রান্না করেছিল।